তো হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। তো ভিউয়ার্স, আজ সকাল সকালে আমি উঠে এখানে রোদ্রের মধ্যে বসে আছি। তো দেখতেই পাচ্ছেন, এটা আমার ঘরের পিছন সাইড। তো দেখেন আমার ঘরের পিছন সাইডে কি কি আছে, আমি একটু দেখাবো সকাল সকালেই। তো এই যে দেখতেই পাচ্ছেন, এগুলা আমরা টাল করেছি, সবজি টাল। তো এখানে টাল দেখেন, ধনিয়া, লাপা যত কিছু সম্পূর্ণ মিলে এখানে করে টাল করেছি, দেখেন। তো আমাদের এই সাইডে আছে এখন, দেখেন জাংলায় লাউ, এই সাইডে বাগুন, আর এদিকে একটু জায়গা আছে, এখানে আমরা কিছু করার জন্য তৈরি করেছি মাটি। তো দেখা যাক আমরা কি করব এখানে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে জাংলা, লাউয়ের জাংলা। তো এই জাংলার মধ্যে অনেক বড় বড় লাউ আছে। আর এখানে আমাদের বাগুন গাছগুলোর চেহারা দেখেন একটু, কি সুন্দর চেহারা হয়েছে বাগুন গাছগুলো। তো মোটামুটি শীতকালে টাল করলে খাওয়ার অনেক মজা হয়, তো যার জন্য আমরা কিছুটা টাল করে নিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জাংলায় আমি তিতা করলা লাগাই দিছি, তো দেখেন এই যে। তো এখানে মোটামুটি তিতা করলা এখন হবে, আর বেশি বাকি নাই, কিছুদিনের ভিতরে আসবে ফল।